ঠিকঠাক। এই যে 9 বছর পর এসএসসি পরীক্ষা হলো, কিরকম প্রশ্ন এসছে?
হ্যাঁ, ভালো হয়েছে প্রশ্ন। এবার দেখা যাক কতটা কি হয়, এ বিষয়টা কিছু বলতে পারবো
না, অনেকে বলছে যে সোজা সোজা প্রশ্ন এসছে, ভালো এসছে।
হ্যাঁ, সোজা তো বটেই, এবার আলটিমেট কি হবে কিছুই জানি না। দেখা যাক।
কেন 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 এই সন্দিহান কেন, যে সংশয় প্রকাশ করছেন কেন?
সংশয় প্রকাশ করছি মানে দেখুন, ব্যাপারটা হচ্ছে 10 marks experience plus 20 marks interview রয়েছে, ফ্রেশার্সরা কতটা পাবে সেটাই দেখার।
মানে এইখানেই একটা দোলাচলে আছেন, মানে আশাবাদী তো চাকরিটা পাবেন।
হ্যাঁ, মানে আশাবাদী বলতে দেখা যাক এবার কি হয়, আনসার কি বেরোবে।
সমস্তটাই তো সুপ্রিম কোর্টের গাইডলাইন্স মেনে সব কিছু হচ্ছে, সেইখানে স্বচ্ছ কতটা হবে সেই বিষয়ে একটু বলুন।
আশা রাখছি স্বচ্ছ হবে, যারা চাকরি হারা হয়েছেন সব কিছু মিলিয়ে মানে দেখা যাক, মানে আমরা সত্যিই জানি না আলটিমেট কি হবে, যেটা হবে আশা রাখছি ভালো।
মানে আপনি কি নাম একটু, কোথেকে এসছেন?
জয়িতা ম্যাম, আমার বাড়ি সিঙ্গুর।
Thank you.
Moderate মনে হয়েছে, মোটামুটি হয়েছে।
আশাবাদী?
দেখা যাক কি হয়।
কেন এটা বলছেন কেন?
হ্যাঁ, এটা তো বলার মানে দিয়েছি পরীক্ষা, এবার বাকিটা কি হয় সেটা তো হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম দিলেন কি? আচ্ছা, মানে 9 বছর পর এসএসসি হলো, এই বিষয়টা মানে প্রিপারেশান নেন, এ নেন, এ পরীক্ষায় বসেন,
প্রিপারেশন তো নিয়েছিলাম, কিন্তু এবার বাকিটা করেছি, দেখা যাক তারপর কি হয়, বাকি তো রেজাল্ট।
মানে রেজাল্ট মানে যা কিছু হয় ভালোই হবে, তাই তো?
আশা করা যায়।
কি নাম আপনার?
আমার নাম শ্রেয়সী ভট্ট, ভদ্রেশ্বর।
কোথেকে এসছেন?
ইন্টারভিউ ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই প্রথম কি বসলেন না?
না, আমি এর আগেও বসেছিলাম, কিন্তু সেটা বাংলায় বসেছিলাম, এবারে হিস্ট্রিতে বসেছিলাম।
আচ্ছা, মানে এর আগে বসেছিলেন, মানে পরীক্ষায় বসেছিলেন, কোনো শিক্ষকতা
না না, বসেছিলাম কিন্তু মানে
এই 9 বছর পর এসএসসির পরীক্ষা হলো, হ্যাঁ, মানে আপনি আশাবাদী যে সব কিছু ঠিকঠাক হবে?
না, আশাবাদী।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? কোথেকে এসছেন? হ্যাঁ, ভালো হয়েছে, আশাবাদী?
ভালোই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে 9 বছর পর পরীক্ষা হলো, এসএসসি পরীক্ষাটা তাহলে একটুখানি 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 বলুন, আর তো হবে না, মানে স্বচ্ছতার সঙ্গে কি সব কিছু হবে?
এখন তো কিছু বলতে পারছি না, স্বচ্ছতা বলে তো কিছু নেই এখন আর।
মানে আপনি কি এর আগে কি শিক্ষকতা করেছেন?
না,
এই প্রথম তো? কোথেকে এসছেন?
হার্ডই হয়েছে কোশ্চেন, হার্ডই আছে,
আচ্ছা আচ্ছা, অনেকে বলছে সোজা হয়েছে, খুব ভালো প্রশ্ন হয়েছে, মানে হার্ডই আছে।
হার্ডই আছে। সিমিলারিটি বেশি হয়েছে না, সিমিলার হওয়ার জন্য মানে কোন কোশ্চেন অ্যান্সারটা সঠিক হবে এটা বলা খুব দুষ্কর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে পরীক্ষা দিলে কি আশাবাদী?
Thank you. দেখা যাক।
কোথেকে পরীক্ষা এসছে?
আমি এসেছি নালিগঞ্জ থেকে।
মোটামুটি।
হ্যাঁ,
মোটামুটি হয়ে যাবে, রেজাল্টই দেখা যাবে কিরকম হয়েছে পরীক্ষা।
মানে আশাবাদী কি?
দেখা যাক কি হয়, এখন কিছু বলতে পারছি না।
না না, পরীক্ষা দিলেন আপনি, অনেকে বলছে এই পার্সেন্টেজ পাবো।
কনফিউজিং প্রশ্ন এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার পরীক্ষার ফল প্রকাশের দিকে আরো তাকিয়ে থাকতেই হবে, যেহেতু সুপ্রিম কোর্টের গাইডলাইন যে পরীক্ষাটা হয়েছে, মানে 9 বছর পর পরীক্ষা, এবার রেজাল্টের দিকে আসা, মানে কি কি মনে করছেন আপনি?
হ্যাঁ, দেখা যাক।
দেখা যাক কি হয়, এখনো কিছু তো আমি বলতে পারবো না।
মানে আশাবাদী তো?
আশাবাদী অবশ্যই, সব আশাবাদী।
স্বচ্ছভাবে নিয়োগ হবে?
সরকার বলতে পারবে, আমি কিভাবে বলবো?
Is very much good. Actually, this is my first time, and I gave this exam very much, and this is my first exam in SSC exam, and I am very much happy because I am able to give this exam, and let's see what will happen next.
আচ্ছা, মানে কতটা আশাবাদী যে ফল প্রকাশ হবে কি হবে? এই তোলা
It depends on government.
আপনি তো দেখেছেন পরীক্ষা কিভাবে হয়েছে না হয়েছে, সবকিছু সুপ্রিম কোর্টের গাইডলাইন্সে পরীক্ষা হয়েছে।
Actually, it depends on totally government. How government
সেই জায়গাটা বলছি, স্বচ্ছ কি হবে? এইটি স্বচ্ছ
we are not able to say. We are not able to. Then let's see what will happen.
মানে আপনি প্রথম পরীক্ষা দিয়েছেন, আপনি ভাবছেন যে পরীক্ষাটা ঠিক হবে, ফল Prakash.
This is my first time. Yes.
নাম,
Nam Biswajit Das.
Address দেখেছি, প্রশ্নপত্র কিরকম এসেছে?
Address Chandanagar.
আশাবাদী? কোথায় গেছেন দিদি? প্রশ্নপত্র কিরকম হয়েছে?
ইজি হয়েছে,
মানে আশাবাদী কি?
আশাবাদী নই।
কেন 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 কেন? মানে আপনি কি এই প্রথম পরীক্ষা দিলেন না দিয়েছে? মানে আপনি কি মানে যোগ্য শিক্ষিকা? আচ্ছা আচ্ছা,
মোটামুটি একটু টাফের দিকেই ছিল, তবে অ্যান্সার করার মতো হয়েছে।
মানে গতবারে যে প্রথম দফা পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা প্রশ্ন কি একই ছিল?
না, তার চেয়ে একটু টাফ হয়েছে।
কি কি মনে হচ্ছে, কি আশাবাদী?
50-এর আশেপাশে স্কোর হওয়া উচিত আমার।
আপনি কি এই প্রথম পরীক্ষা দিলেন?
না না, আমি 11 12টা দিলাম, তারপর এই 10টা 9 10টাও দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই প্রথম কি?
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
সোমনাথ চ্যাটার্জি।
প্রশ্নপত্র মোটামুটি ভালোই এসেছে, খুব একটা কঠিন কিছু আসেনি।
মানে আশাবাদী?
আশাবাদী, আশাবাদী, পরীক্ষা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে। মানে এই কি প্রথম বসলেন না এর আগেও?
এসএসসি প্রথম বছর, এর আগে তো সুযোগ পাইনি, এটাই।
মানে স্বচ্ছভাবে সব কিছু হবে?